সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো লাইভে। আশা করি সবাই ভালো আছেন। চলে আসবেন আপনারাও লাইভে, যারা অবসর আছেন। আমার প্রবাসী ভাইয়েরা অনেকেই বর্তমানে আছেন, লাইনে থাকবেন, কারণ রাত এখন প্রায় 12টার উপরে, 12:30 মনে বাজে। তো জয়েন হয়ে যাবেন আমার সাথে লাইভে। অনেক দিন হয় আপনাদের সাথে কথাবার্তা বলি না, ইউটিউবে লাইভে আসি না। তো আজকে চলে আসলাম কথা বলার জন্য। অবশ্যই আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। যারা কমেন্ট করেন অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দিব। আশা করি সবাই জয়েন হয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তিনজন ভাই চলে আসছে আমার লাইভে। তো যে তিনজনে আসছেন তিনজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরে দেখবেন ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুবেল ইসলাম ভাইয়া ভালো আছো? জি আলহামদুলিল্লাহ রুবেল ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। অবশ্যই যারা যারা লাইভে জয়েন করতেছেন সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টে রিপ্লাই দিব। 12 জন চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভাইদেরকে। সবাই লাইভে জয়েন করে লাইক করে দিবেন। এমডি সাব্বির লস্কর, ই শুক্কুর ভাই সকালে কি করে? সুন্দর করে কমেন্ট লিখবেন বুঝায়া, আসলে বোঝা যায় না, আপনাদের কথা বোঝা যায় না, ভালো করে বুঝায়া কমেন্ট করবেন অবশ্যই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন করতেছেন, এবং সবাই জয়েন হয়ে যাবেন যারা ফ্রি আছেন, কাজ থাকলে জয়েন করার দরকার নাই। আর সবাই লাইক করে দেন এবং কমেন্ট করেন সবাই। হ্যাঁ ভালো আছে এমডি সাব্বির লস্কর ভাই। আসলে এত রাত্রেও আপনারা আমার লাইভে জয়েন করতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সামনে নতুন নতুন ভিডিও পাবেন আপনারা, হয়তো এখন একটু কম দিতেছি ভিডিও, সামনে অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন, নিয়ে আসবো আপনাদের মাঝে। যদি আপনারা সাপোর্ট করেন, সবসময় পাশে থাকেন, অবশ্যই ভিডিও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা জানেন আমার কাজ হচ্ছে কমেডি ভিডিও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন করতেছেন। অনেকদিন পর লাইভে থাকার সুযোগ পাইলাম ভাই, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ রবিউল ইসলাম ভাই। তারপরে লেখছে দেশে ভালোবাসা নাই। সালাম আলাইকুম শুক্কুর আলী ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে ভালোবাসা নাই। তাহলে রে আপনাকে দেখলাম শামীম সিদ্দিকীর লগে শুটিংয়ে, আমি কি আপনার সাথে কাজ করার কি ছেড়ে দিয়েছে নাকি? না না, কাজ করা ছেড়ে দিছে না, একসাথে কাজ করি। তো একজন আর্টিস্ট সবার সাথেই কাজ করতে পারে, ঠিক আছে? কেউ কাউরে বান্ধা রাখা নাই, কেউ কাউরে কিনা রাখছে না, যার সাথে যার ভালো লাগে কাজ করতে পারে, টাকা দিয়ে নেওয়া যায়, এগুলো কোনো সমস্যা না। ভাই কিস্তি নিয়ে কি আর গান হবে না? হবে, কিস্তি নিয়ে গান হবে, সামনে নতুন গান আসবে, কিস্তির গান। কেমন আছেন শুক্কুর ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জালাল হাসান ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এসব ভাই আপনার লগে কথা বললে অনেক শান্তি পেলাম, অনেক ভালো আপনি, তাই নাকি? দোয়া করবেন ভাই সবসময় আমার জন্য, যাতে এইরকমই থাকতে পারি। আর ভাবলাম যে আপনাদের সাথে লাইভে একটু কথা বলি, ওই হিসাবে আর কি লাইভে আসা। আপনারা ভালোবাসেন বিদায়। ভাইকে মনে হয় ঘুম ধরছে। না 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 না, আমার ঘুম দেরি আছে। না না ভাই, এ কথাটা আমি বলেছি কেন জানেন? কারণ সিদ্দিকী ভাইয়ের লগে দেখলাম কাজ করে, তাই আপনি আমার মাইন্ডে নেন না আমার কথা। না না, মাইন্ডে নিছি না ভাই। বড় ভাই কেমন আছেন? সুবান জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্কুর ভাই ঘুমাই নাই ভাই, আজকে কাজ হবে। আসলে এই না না ভাই আপনার কথা মনে হয় না, মাইন্ডে নিছি না বলতে আমিও ওইটাই বলছি যে একজন আর্টিস্ট সবার সাথে কাজ করতে পারে, এটা মানে কেউ কেউ ধরা বান্ধা না যে অমুকের সাথে কাজ করতে পারবে না, অমুকের সাথে করতে পারবে, এইগুলা না। যার সাথে যার ভালো লাগে সবাই টাকা দিয়ে নিয়ে যায়, একটা পেমেন্ট দেয়, দিয়ে নিয়ে যায়, আর যার যে জায়গায় ভালো লাগে কাজ করতেই পারে। ভাই আজকে ভাই ফান খুব বেশি বেশি কান্না, সিলেটি ফান তো। হ্যাঁ হ্যাঁ ভাই। আশেক আসসালামু আলাইকুম শুক্কুর আলী ভাই, আমি আপনার সবসময় আপনার কিছু আমি দেখতে থাকি। আমি সৌদি প্রবাসী, বাড়ি কক্সবাজার। ও আচ্ছা আচ্ছা, কক্সবাজার।
খুব ভালো লাগে আমি দেখি, অসংখ্য ধন্যবাদ।
বেমার লাগে।
এমডি সুবান 001,
আর যাইতে পারে তো
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই একটু লাইক করে দিবেন, অনেকেই লাইভে জয়েন আছে কিন্তু লাইক নাই, লাইক করে দিবেন,
ঠিক করে লাইলে দিতে মালিক দিতে
ঠিক আছে? সবাই লাইক করে দিবেন ভিডিওটাতে।
তোমার তো পুরা বাড়ি
এই যে বলে দিছি পরে আমার এক ভাই লাইক করছে আরেকজন, অসংখ্য ধন্যবাদ।
ইতারা তাই জিনিস তো কিনে
সুভাষ দাস,
আমি
না পাখি না, কিন্তু আপনার সাথে মানায় খুব ভালো হবে, আপনি বেশি বেশি ভিডিও করবেন আমাকে নিয়ে, আমরা কিন্তু কাউকে আপনি চিনি ভালো এবং আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবো। ওকে ভাই ঠিক আছে, যাই হোক ভাই কিস্তি গানের অপেক্ষা রইলাম, ঠিক আছে রুবেল ভাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন সামনে। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, আমিও লাইভ থেকে চলে যাব। আসলাম একটু দেখা সাক্ষাৎ করার জন্য, আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিব।
দুইটার সময়
আসসালামু আলাইকুম।
মেম্বার লাগে। আমার সাথে করে ফেলি।